যারা মিছিলের নাম করে দাঙ্গা করেন অস্ত্রশস্ত্র নিয়ে, অন্য এলাকায় গিয়ে হামলা করা আপনার কাজ নয়। দয়া করে দাঙ্গা করে অশান্তি করবার চেষ্টা করবেন না। It is your game plan. শরৎকালে শিউলি ফুল ভাসে, কাশফুল ভাসে, এটা তো আমরা করি, এটা তো রামচন্দ্র করেছিলেন। তাহলে সেদিনটা কি আপনাদের মনে পড়ে না? সেটা কি রামনবমী নয়?
না, সেটা রামনবমী একেবারেই নয়, সেটা অকালবোধন। অকালবোধন আর রামনবমীর তফাৎ বোঝেন না আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিধানসভায় দাঁড়িয়ে তিনি ঘোষণা করেন, আমিও ব্রাহ্মণ বাড়ির কন্যা, ধর্ম বেচে খেতে হয় না। কিন্তু তারপরেই আমরা দেখি রেড রোডের নামাজে হাজির হয়ে যান, একেবারে মাথায় কাপড় ঢাকা দিয়ে, আপনারা দেখেছেন। এবং সেই রেড রোডে পবিত্র ঈদের নামাজের দিনেও তার মুখে 5-6 বার দাঙ্গার কথা উঠে আছে, দাঙ্গা দাঙ্গা দাঙ্গা। আর এখানেও তাই, রামনবমী মাঝে মানেই ওনার কাছে হচ্ছে দাঙ্গা। রামনবমীর মিছিলে যারা হাঁটবে তারা দাঙ্গা করবে। হিন্দুরা যে দাঙ্গা করে না, হিন্দুরা তাদেরকে শুধুমাত্র তাদেরকে দাঙ্গা প্রতিহত করার জন্য জাগাতে হয়, সেটা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী জানেন ভালো করেই। কিন্তু ওই 33% ভোটের লোভে হিন্দু ধর্মের মানুষকে আর কতদিন অপমান করবেন, আর কতদিন ছোট করবেন, এবং বাংলার মানুষ সেটা আর কতদিন সহ্য করবে, শুধু সেটাই দেখতে চাই। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন অকাল বোধনটা কি রামনবমী নয়? রামনবমী মানে রামের জন্ম, সেই ইতিহাসটাই জানেন না ব্রাহ্মণ বাড়ির কন্যা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মাঝে মাঝে খুব লজ্জা লাগে নিজেকে যে আমি এই পশ্চিমবঙ্গের বাসিন্দা, মমতার বাংলার বাসিন্দা। আজকে কি বললেন সবটা দেখাবো আপনাদের, শোনাবো। এই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। সেই এক বক্তব্য 2023-এ দেখেছি, 2024-এ বেশি করে দেখেছি, 2025-এ আরো বেশি করে দেখছি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দৃষ্টিতে রামনবমীর মিছিল যারা করবে তারা সবাই দাঙ্গাবাজ, তারাই দাঙ্গা করবে। দাঙ্গা, একটা রাজ্যের মুখ্যমন্ত্রী এই রাজ্যের প্রতিটা অনুষ্ঠান, প্রতিটা ধর্মীয় অনুষ্ঠানে গিয়ে যেভাবে দাঙ্গা কথাটা ব্যবহার করেন, তাতে মাঝে মাঝে ভয় লাগে, খুব ভয় লাগে। আপনারা ঈদের দিন দেখেছেন, মুসলিম ধর্মের মানুষ নিজেদের ঈদটাকে পবিত্র Eid বলে মনে করেন। মুসলিম ধর্মের মানুষ ঈদের দিনটাকে পবিত্র দিন বলে মনে করেন, ঈদের নামাজটাকে পবিত্র নামাজ বলে মনে করেন, নামাজের মঞ্চটাকে পবিত্র নামাজ, পবিত্র নামাজের জায়গা বলে মনে করেন।
আর সেখানেই কিছু কিছু তোলামলি মুসলিম আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে গিয়ে ওই ঈদের পবিত্র দিনেও রাজনৈতিক ভাষণ দেওয়ার রেড রোডের মঞ্চে, সেখানে বামের কথা আসে, রামের কথা আসে এবং দাঙ্গার কথা আসে। রামনবমীতেও তাই, 2024-এও দেখেছি, 2025-এও দেখছি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ধারণাই হচ্ছে রামনবমী মানেই দাঙ্গাবাজ, রামনবমীর মিছিল মানেই দাঙ্গার মিছিল। খুব ছোট লাগে নিজেকে, খুব লজ্জা লাগে যে কাকে এই রাজ্যের মানুষ, এই রাজ্যের নারী পুরুষ বাংলার মুখ্যমন্ত্রী করে রেখে দিয়েছে, সেই মুখ্যমন্ত্রীর মতে রামনবমীর মিছিল মানেই দাঙ্গাবাজদের মিছিল। আজকে কি বললেন? একেবারে 2024 সালের কার্বন কপি। কি বললেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? আপনারা ভালো করে শুনুন, না শুনলে তো আবার তোলামুলিদের বিশ্বাস হবে না।
যারা মিছিলের নাম করে দাঙ্গা করেন অস্ত্রশস্ত্র নিয়ে, অস্ত্রশস্ত্র যে কোনো পাঞ্জাবিরাও কৃপান নেয়, আপনিও সিস্টেম অনুযায়ী নিশ্চয়ই করতে পারবেন, পুলিশের রেস্ট্রিকশন মেনে। অন্য এলাকায় গিয়ে হামলা করা আপনার কাজ নয়। জন্ম হোক যথাযথা, কর্ম হোক ভালো, যথাতথা কর্ম হোক ভালো। কর্ম মানে ধর্ম, ধর্ম মানে কর্ম। ভালো কাজ করুন, মানবিক হন, দানবিক হবেন না দয়া করে। হিন্দু হোক, মুসলমান হোক, শিখ হোক, খ্রিস্টান হোক, পারসিক হোক, বৌদ্ধ হোক, জৈন হোক, সবার কাছে শান্তি বজায় রাখুন। দয়া করে দাঙ্গা করে অশান্তি করবার চেষ্টা করবেন না। It is your game plan. এবং দাঙ্গা করে কেউ কোনোদিন কিছু করতে পারেনি এবং পারবেও না।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এটা ভুলে যাচ্ছেন, রামনবমী মানে BJP নয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এটাও ভুলে গেছেন ঈদের নামাজের মঞ্চটা তৃণমূলের মঞ্চ নয়। কিন্তু কথা হচ্ছে ওই রাজনৈতিকগত ব্যাপার। তৃণমূলের রাজনৈতিক বাহিনী, মুসলিম ধর্মাবলম্বী রাজনৈতিক নেতারা, তৃণমূল নেতারা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে পবিত্র ঈদের দিনে রেড রোডের নামাজের মঞ্চে রাজনৈতিক ভাষণ দেবার সুযোগ করে দিচ্ছেন। কারণ মুখ্যমন্ত্রীর মতে ওই ঈদের নামাজের মঞ্চটা হচ্ছে তৃণমূলের রাজনৈতিক মঞ্চ। ঠিক তেমনই মুখ্যমন্ত্রীর কাছে রামনবমীর দিনটা হচ্ছে BJP র দিন। রামনবমী মানেই BJP নয়, হনুমান জয়ন্তী মানেই BJP নয়, লক্ষ্মীর পাঁচালী মানেই BJP নয়। এটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কে বোঝাবে? তাই রামনবমী তার কাছে দাঙ্গাবাজদের মিছিল। রামনবমীর মিছিলে যারা হাঁটেন তারা প্রত্যেকেই দাঙ্গাবাজ। এই লজ্জা, এই অপমান এই বাংলার মানুষ আর কত বছর সহ্য করে সেটাই এখন দেখার। এমনকি রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি বিধানসভায় বলছেন আমি ব্রাহ্মণ বাড়ির কন্যা, তিনি রামচন্দ্রের যে অকাল বোধন, যেখানে এখন দুর্গাপুজো হয়, সেটাকেও রামনবমী বলার চেষ্টা করলেন।
রামনবমীর ইতিহাসটাও তিনি ভালো করে জানেন না। এই যে রামনবমীর ইতিহাস দেখছিলাম, অযোধ্যার রাজা দশরথ রানী কৌশলার সন্তান রামের জন্মগ্রহণ উদযাপন উপলক্ষে এই রামনবমী পালন করা হয়। রামনবমী হচ্ছে রামের জন্মদিন। তপস্যা করে রাজা দশরথ সন্তান পেয়েছিলেন। যেদিন রাজা দশরথের বড় ছেলে রামের জন্ম হয় সেই দিন থেকেই রামনবমী হিসেবে পালন করা হয়। হিন্দু পঞ্জিকা অনুসারে চন্দ্র সৌর চৈত্র মাসের শুক্লপক্ষের নবম তিথিতে রামনবমী, যা ভগবান রামের জন্ম উদযাপন করে। ইতিহাস বলছে বাল্মীকির রামায়ণ এবং মহাভারতের মতো পৌরাণিক গ্রন্থে ভগবান রামের জন্মের কথা উল্লেখ রয়েছে। এই জন্ম, এই উৎসব পালনের সূত্রপাত প্রাচীনকাল থেকে, যখন রাজা দশরথ সন্তান ধারণে অক্ষম ছিলেন, ঋষি বশিষ্ঠের পরামর্শে তিনি পুত্রকামেষ্টি যজ্ঞ করেছিলেন এবং তারপরেই রানী কৌশলা ভগবান রামের জন্ম দেন। রাজা দশরথের অন্য দুই স্ত্রী ভরত, শত্রুঘ্ন, লক্ষ্মণের জন্ম দেয়, আপনারা জানেন। এবং রাম, ভগবান রাম, যাকে মর্যাদা পুরুষোত্তম নামে পরিচিত যিনি, তিনি ভগবান বিষ্ণুর সপ্তম অবতার, যার সৎ এবং ধার্মিক স্বভাবের জন্য তিনি শ্রদ্ধেয়। তার জন্মদিনটাকে রামনবমী পালন করা হয়। আর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বললেন অকাল বোধনটাও রামনবমী। ব্রাহ্মণ বাড়ির কন্যা রামনবমী নিয়ে কি বললেন আপনারা নিজের চোখে দেখুন, নিজের কানে শুনুন।
এরা যে রামনবমীতে মিছিল করে, আমাদেরও অনেকে করেন, আমার কোনো আপত্তি নেই, আমরা চাই পিসফুলি হোক। একদিন তো বাসন্তী পুজোই, মানে অন্নপূর্ণা পুজো, রামনবমী যেটা এখন হয় চৈত্র মাসে, সেটাই ছিল। কিন্তু রামচন্দ্র যখন অকাল বোধন করেন রাবণকে হত্যা করার, রাবণকে ধ্বংস করার জন্য, সেইটাকেই তো আমরা এখন অরিজিনাল দুর্গাপুজো বলে সেলিব্রেট করি। এটাকেও সেলিব্রেট করি, but not in that way. সবাই সবার মতো করে নবরাত্রি পালন করবে, এটাই ধর্ম। সবাই সবার মতো করে পুজো করবে, এটাই ধর্ম। তো আমি শরৎকালে শিউলি ফুল ভাসে, কাশফুল ভাসে, এটা তো আমরা করি, এটা তো রামচন্দ্র করেছিলেন। তাহলে সেদিনটা কি আপনাদের মনে পড়ে না? সেটা কি রামনবমী নয়? সেটা কি রামচন্দ্র নিজের চোখটা পর্যন্ত যখন 107টা ফুল দিয়ে একটা বাকি ছিল, নিজের চোখ দিতে গিয়েছিলেন? ইতিহাসটা জানুন, এবং ইতিহাসের এটাই শিক্ষা।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মতে রামনবমীর মিছিলগুলো সুপরিকল্পিত চক্রান্ত এই বাংলায় দাঙ্গা লাগাবার জন্য।
এই বাংলায় দাঙ্গা কারা লাগায় সেটা এই বাংলার মানুষ খুব ভালো করেই জানে। এই বাংলায় 2024-এ হাওড়াতে কিভাবে রামনবমীর মিছিলের মাথায় ইট পাথর বিয়ারের বোতল পড়েছিল সবাই জানে। সেটা কোন ধর্মের মানুষ করেছিল সেটাও এই বাংলার সবাই জানে। এবং সবচেয়ে যেটা বড় কথা, যে মুসলিম ধর্মের কোনো মানুষ এই রামনবমীর মিছিলের উপর ইট পাথর বিয়ারের বোতল ফেলতে চায় না। তাহলে হাওড়ায় রামনবমীর মিছিলের দিন এই রামনবমীর মিছিলের উপর ইট পাথর বিয়ারের বোতল কারা ফেললো, সেটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ কোনোদিন খুঁজে বের করার চেষ্টা করেও না আর করবেও না। মুসলিমদের সমাজটা দুভাগে বিভক্ত হয়ে যাচ্ছে। একটা হচ্ছে আসল মুসলিম সমাজ, শিক্ষিত বুদ্ধিজীবী যারা উন্নয়ন চায়, কোন রকম দাঙ্গা চায় না। আর দ্বিতীয়টা হচ্ছে তোলামূলি মুসলিম, যারা দাঙ্গাটাই চায়। এই তোলামূলি মুসলিমরাই রামনবমীর মিছিলের উপর ইট পাথর বিয়ারের বোতল ফেলে এবং যাদের জন্য পুরো মুসলিম ধর্মের সমস্ত মানুষকে বিদ্বেষের মুখে পড়তে হয়। ভারত পাকিস্তানের খেলা থাকলে পাকিস্তান জিতলে মুসলিম ধর্মের সবাই বোম ফাটায় না, কয়েকজন ফাটায়, যার জন্য গোটা মুসলিম ধর্মের মানুষকে এই দেশে বিদ্বেষের মুখে পড়তে হয়। তোলামূলি মুসলিমরা চায় দাঙ্গাটা হোক, তাই তারা ইট পাথর বিয়ারের বোতল রামনবমীর মিছিলের পর ফেলে। হিন্দুরা দাঙ্গা করা তো অনেক দূরের কথা, তাদেরকে কেউ মারধর দিতে এলেও তারা প্রতিবাদ করে না। Kolkata the great Calcutta killings এর ঘটনা আপনারা জানেন। গোপাল পাঠার নাম আপনারা শুনেছেন, গোপাল মুখার্জি, তিনি দাঙ্গা লাগাতে আসেননি। দাঙ্গা শুরু করেছিল কারা? মোহাম্মদ আলী জিন্নার নির্দেশে সুরাবর্তী খানের মুসলিম ধর্মের পুলিশ দুষ্কৃতীরা দাঙ্গা শুরু করেছিল। ঘটনা দুদিন কচুকাটা হওয়ার পর গোপাল মুখার্জি, গোপাল পাঁঠার নেতৃত্বে প্রতিরোধ শুরু হয়। হিন্দুরা এখন প্রতিরোধ করতেই শেখায়নি, যার জন্য হিন্দু সমাজকে জেগে ঘুমিয়ে থাকা অবস্থায় আছে এবং যাদেরকে আমরা জাগাবার চেষ্টা করছি, প্রতিরোধ করার চেষ্টা করছি। প্রতিরোধ করতেই যারা শেখায়নি তারা কি দাঙ্গা করবে? আর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রামনবমীর মিছিলে যারা হাঁটবে তাদেরকেই দাঙ্গাবাজ বলে দাগিয়ে দেবার চেষ্টা বছরের পর বছর করে যাচ্ছেন। আর আমরা হিন্দু বাঙালি সেটা চোখ বন্ধ করে সহ্য করে যাচ্ছি। দাঙ্গা দাঙ্গা দাঙ্গা। একটা রাজ্যের মুখ্যমন্ত্রী যে ধর্মের অনুষ্ঠানই যান তার মুখে থাকে দাঙ্গা কথাটা। লজ্জা লাগে আমার, জানি না আপনাদের লজ্জা লাগে কিনা। মুসলিম ধর্মের অনুষ্ঠানে গেলেন, রেড রোডের নামাজে গেলেন, সেখানেও দাঙ্গা দাঙ্গা দাঙ্গা। রামনবমীর অনুষ্ঠান, সেটা নিয়ে বলতে শুরু করলেন দাঙ্গা দাঙ্গা দাঙ্গা। এটা দেখে শুনে আমার মনে হচ্ছে যদি কোনোদিন গদি চলে যাওয়ার মুখে থাকে তাহলে আমাদের মুখ্যমন্ত্রী এটাই করে দেখাবেন যেটা তিনি রেড রোডের নামাজে গিয়ে বলেন এবং যেটা তিনি রামনবমীর আগে হিন্দুদের উদ্দেশ্যে বলেন। আপনারা কি বলেন?
রামনবমী কবে হবে, অকাল বোধনটা যে রামনবমী নয় সেটাও জানেন না ইতিহাসে পণ্ডিত আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla, বাংলার মেনস্ট্রিম মিডিয়া যে খবরগুলো চেপে যাওয়ার চেষ্টা করবে আমরা আপনাদের কাছে সেগুলোই তুলে ধরবো, কারণ আমি আপনাদের কথা দিয়েছি বাংলার বুকে ঘটে যাওয়া এই ধরনের কোনো খবরই চেপে রাখতে দেব না।